1075 কেজি, 15 লাখ টাকা বিক্রি করবেন। দেখুন দর্শক, ওরে বাবা, এটা কি বিক্রি করবেন? কত করে?
আমরা 7 লাখ চাচ্ছি।
7 লাখ চাচ্ছেন। বাস, কোত্থেকে নিয়ে আসছেন গরুটা?
আমরা দোহার নবাবগঞ্জ থেকে নিয়ে আসছি।
হ্যাঁ, নবাবগঞ্জ থেকে নিয়ে আসছেন দোহার। কত হবে ওয়েট?
700 কেজি।
700 কেজি ওয়েট। দেখুন অনেক বড়। ষাঁড়টা কি বিক্রি হবে? কত? 15 লাখ। এটা কত ওয়েট?
15 লক্ষ টাকা।
জি, 800 প্লাস। আচ্ছা, 15 লাখ টাকা। কোত্থেকে নিয়ে আসছেন?
ভাকুর্তা বাজার, সাভার।
সাভার ভাকুর্তা বাজার। এই যে আরেকটা গরু আসছে দেখুন, বিশাল বিশাল গরু। আল্লাহ, এটা তো অনেক বড় গরু, অনেক বড় গরু। দর্শক আপনাদেরকে দেখাই। কোত্থেকে আনছেন আপনারা? ইন্ডিয়া থেকে আনছেন। বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন? 16 লাখ। ওয়েট কত হবে?
63 ইঞ্চি।
জি হ্যাঁ, 650 কেজি ওয়েট।
ওয়েট 650 কেজি।
এটা একটা তুলনামূলক ছোট গরু এটা। ভাই, এটা কত বিক্রি করবেন? এটা কত বিক্রি করবেন? কত?
দাম চাচ্ছি 8 লাখ।
8 লাখ। 8 লাখ টাকা দাম চাচ্ছে এই গরুর। ওরে বাবা রে বাবা, আমার পেছনে এটা কি? বাবা তুমি সাবধানে, অনেক বড়। এটা দেখায় 22 লাখ টাকা, 1115 কেজি, 22 লাখ টাকা দাম।
15 কেজি ওজনে, চমৎকার।
বাহ, সুন্দর চমৎকার গরু। দর্শক আপনাদেরকে আবারও জানাই, এটা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের একটি মেলা চলতেছে ঢাকায়, ঢাকার যে পুরাতন বাণিজ্য মেলা মাঠ, সেই মাঠে। তো আজকে শুক্রবার, আজকে শেষ দিন মেলার, তো রাতে মেলাটা শেষ হয়ে যাবে। এখন সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। এরকম বড় বড় গরু, ছাগল, মহিষ, এমনকি উট, হাঁস, মুরগি সব বিক্রি হচ্ছে এখানে। এ পাশে আরেকটা ছোট, আচ্ছা এটা তো আপনাদেরকে দেখিয়েছি, চলুন আরেকটু দেখাই আপনাদেরকে। এখানে দেখুন খুব সুন্দর একটা গরু, বড় গরু, চমৎকার গরু, আপনাদেরকে দেখাই। গরুর মালিককে বোঝা যাচ্ছে না, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, পোজ দিতে ব্যস্ত। এই যে একজন ভাই, গরুটার দাম কত? জি 50 লাখ। কি নাম গরুর?
রাজকুমার।
রাজকুমার। এই সেই রাজকুমার, রাজকুমারের দাম 50 লাখ। কোথেকে আনছেন ভাই গরুটা?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ বসিলা থেকে। আচ্ছা, কত ওয়েট কত হবে?
ওয়েট আপনার 1100।
1100 কেজি। 50 লাখ টাকা চাচ্ছেন এটার দাম। কত উঠছে এই পর্যন্ত দাম?
দাম উঠছে, এটা অনেক দাম উঠছে।
দাম উঠতেছে অনেক, কিন্তু আপনারা বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করার
50 লাখ টাকা দাম চাচ্ছেন রাজকুমার।
দেখুন, মেলার সবচেয়ে আলোচিত গরু হচ্ছে এই রাজকুমার। এই রাজকুমার 50 লাখ টাকা দাম হাঁকানো হচ্ছে রাজকুমারের দাম। দেখুন, 1100 প্লাস এই রাজকুমারের ওয়েট। প্রচুর মানুষ আসতেছেন, ছবি তুলতেছেন রাজকুমারের সাথে। দেখুন, আপনাদেরকে আরেকবার দেখাই রাজকুমার। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন, রাজকুমারকে একবার ধরার জন্যে এই বাচ্চার কত কি আনন্দ। দেখুন, রাজকুমারকে ধরছে। ওয়াও, সুন্দর। তো 50 লাখ টাকার গরু আপনারা দেখলেন দর্শক। এখন আরেকটু আমরা অন্য পাশে যাব, অন্য গরু দেখব। ওই পাশে দেখুন সাদা গরু, বিশাল সাদা, সাদা কালো গরু। দেখুন সাদা কালো গরু। দাম কত ভাই? 22 লাখ। 22 লাখ। আর ওয়েট কত? 1115 কেজি ওয়েট। কোত্থেকে আনছেন? নিয়ে আসছেন চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন। চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন। এটা কি জাতের গরু? অস্ট্রেলিয়া। দেখুন, বিশাল বড় গরু, 1115 কেজি ওজনের গরু, 22 লাখ টাকা দাম চাচ্ছেন। একটু গরু দেখবো। এই যে দেখুন গরু, বিশাল বড় গরু, দেখাই, অস্থির গরু নিয়ে চলে যাচ্ছে। দেখি আমরা একটু গরুর, এই যে আর একটা মহিষ দেখুন, এই আর একটা মহিষ, এই মহিষটা দেখাই আপনাদেরকে একটু। ভাই, মহিষটা কি বিক্রি হবে? কত?
আমরা দাম চাচ্ছি 4.5 লাখ।
4.5 লাখ। এটা কি দেশি না বাইরের?
না, এটা বাইরে, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা, ওয়েট কত হবে? 550 কেজি। 550 KG live weight এই মহিষের, থাইল্যান্ডের মহিষ। হ্যাঁ, খুবই সুন্দর। ওই পাশে দেখুন সুন্দর একটা গরু, এটা সম্ভবত ব্রাহ্মা। এই ব্রাহ্মাটা একটু দেখি আমরা। ভাই, এটা কি ব্রাহ্মা? জি, গির। এটা কি বিক্রি করবেন? কত করে?
আমরা 7 লাখ চাচ্ছি।
7 লাখ চাচ্ছেন। বাস, কোথেকে নিয়ে আসছেন গরুটা?
আমরা দোহার নবাবগঞ্জ থেকে নিয়ে আসছি।
হ্যাঁ, নবাবগঞ্জ থেকে নিয়ে আসছেন দোহার। কত হবে ওয়েট?
700 কেজি ওয়েট। দেখুন অনেক বড়। কি নাম? নাম কি? নাম কি গরুর?
এটা কি কোনো নাম দেই
কোনো নাম দেন নাই আপনি? আচ্ছা, গির জাতের 700 কেজি ওয়েট, 7 লাখ টাকা দাম চাচ্ছেন। আমরা এই পাশে আরেকটা মহিষ দেখাই, অনেক বড় মহিষ, অনেক বড় মহিষ। আর ওই পাশে একটা গরু আছে, সাদা গরু, সাদা ষাঁড়। ওটা একটু জিজ্ঞেস করি। হ্যালো ভাই, ষাঁড়টা কি বিক্রি হবে? কত? 15 লাখ। এটা কত ওয়েট?
15 লক্ষ টাকা।
জি, 800 প্লাস। আচ্ছা, 15 লাখ টাকা। কোথেকে নিয়ে আসছেন?
ভাকুর্তা বাজার সাভার,
সাভার ভাকুর্তা বাজার। আচ্ছা, ওয়েট কত? ও 800 প্লাস বললেন তো।
850 প্লাস।
আচ্ছা, 850 প্লাস। নাম আছে গরুর?
এটার নাম হচ্ছে পাঠান।
পাঠান। দেখো, ওরে বাবা, পাঠান অনেক বড়। বাবা সরো, পাঠান বিশাল বড় পাঠান।
তুই না দাঁড়ালে ছবি।
এই যে দেখুন পাঠান। এখন সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। এই পাশে আরেকটা গরু দেখাই আপনাদেরকে, সুন্দর গরু। ভাই গরুটার নাম কি? কি নাম গরুটার? জি, লাল হাসা।
লাল হাসা।
লাল হাসা গরুটার নাম। বিক্রি হবে?
ব্রাইটনেস হতে পারে।
কত ওজন?
ওই ভাই
দাম কত? জি ভাই, 500।
580 কেজি ওয়েট।
বিক্রি করবেন কত? 6 লাখ। 6 লাখ, 580 কেজির মতো ওজন, 6 লাখ। লাল হাসা নাম। এই যে আরেকটা গরু আসছে দেখুন, বিশাল বিশাল গরু। আল্লাহ, এটা তো অনেক বড় গরু, অনেক বড় গরু। দর্শক আপনাদেরকে দেখাই। কি নাম? রাজা বাবু। দেখি রাজা বাবু অনেক বড়, রাজা বাবু বড়। ভাই এটা কোত্থেকে আনছেন? ভাই কোত্থেকে নিয়ে আসছেন?
এটা না না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গরু। ও আচ্ছা, ওয়েট কত হবে?
এটা 900 কেজি প্লাস,
900 কেজি প্লাস। বিক্রি কত দাম চাচ্ছেন?
27 লক্ষ টাকা।
27 লাখ টাকা চাচ্ছেন। নাম কি?
নাম রাজা।
রাজা। রাজা 27 লাখ টাকা দাম চাচ্ছেন। এখন অনেক বড় গরু, বিশাল বড় গরু। মানে বয়স কত হবে?
এটা 8 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের গরু, মানে বড় গরু।
এই পাশে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন লাল গরুটা খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার গরু। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ দর্শক, প্রচুর মানুষ। শুধু এখানে গরু না, আরও অনেক কিছু আছে, আমরা দেখাবো আপনাদেরকে। ভাই নাম কি গরুটার? নাম নাই। এমনি কোত্থেকে আনছেন আপনারা? ইন্ডিয়া থেকে আনছেন। বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন? 16 লাখ। ওয়েট কত হবে?
63 ইঞ্চি।
জি হ্যাঁ, 650 কেজি ওয়েট।
650 কেজি।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক দেখুন, অনেক সুন্দর। আরো গরু এসে দেখুন, এই যে দেখুন মহিষ আসছে নিয়ে। ওরে বাবা, বিশাল বড় মহিষ, বিশাল বড় মহিষ, একটু দেখবো। ভাই মহিষটা কি বিক্রি করবেন? বিক্রি করবে, একটু দামটা জিজ্ঞেস করি। ভাই মহিষের দামটা কত? 15 লাখ টাকা। আর ওয়েট কত? 1075 কেজি। 15 লাখ টাকা বিক্রি করবেন। দেখুন দর্শক, ওরে বাবা, 1075 কেজি ওজন, 15 লাখ টাকা বিক্রি করবেন বড় মহিষ। এটা কোন জায়গার মহিষ?
এটা হচ্ছে আপনার বুদ্ধ ক্যাটেল।
যে বুদ্ধ ক্যাটেল। আপনারা কি কোথেকে নিয়ে আসছেন? কেরানীগঞ্জ? কেরানীগঞ্জ থেকে বুদ্ধ ক্যাটেল। অনেক সুন্দর দর্শক।